সাধারণত এক বর্ষজীবী এই পানিফলের উদ্ভিদগুলো কিন্তু বছরের কয়েক মাসই মাত্র হয়ে থাকে। এই কারণে এই ফলের চাহিদা যত বেশি, এটা কিন্তু আমাদের কাছে চলেও আসে সেই পরিমাণে। দেখতে পাচ্ছি এখানে আমরা নিয়েছি কিছু পানিফল। প্রথমে পানিফলগুলোকে আমরা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এরপর এর সাইডের দুটো তীক্ষ্ণ বা ধারালো অংশটাকে প্রথমে একটি চাকুর সাহায্যে কেটে নেব। এরপর এর খোসাটাকেও কিন্তু আস্তে আস্তে আমরা ছাড়িয়ে নেব। হয়তো ভাবছেন আজকে আমি কী রেসিপি তৈরি করব। আজকে আমি তৈরি করব panifol makha বা পানিফলের চাট। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। যেটাকে আমরা বাংলায় পানিফল বলে চিনি, সেটাকে কিন্তু অনেকে সিঙ্গারা বলেও কিন্তু চেনে। সিঙ্গারা বলার কারণ হয়তো এরকম হতে পারে যে এই ফলগুলিতে শিঙের মতন কাঁটা থাকে বলে হয়তো এর নাম সিঙ্গারা নামকরণ করা হয়েছে। জানি না ঠিক কী কারণে হতে পারে, আপনাদের জানা থাকলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। পানিফলগুলো কিন্তু আমাদের এক এক করে প্রায় সমস্তগুলোই কিন্তু ছাড়ানো হয়ে গেল। সাধারণত খোসা ছাড়িয়ে কাঁচাই খাওয়া যায় এর শ্বাস। অনেক সময় পানিফল রান্নার সবজি হিসেবেও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। কম বেশি আমরা প্রত্যেকেই বছরে এক দুবার কিন্তু এই ফল বাড়িতে এনেই থাকি। কখনো পড়ে থেকে শুকিয়ে যায়, কখনো আবার মনে করে কয়েকদিন ফলের পাত্রে জায়গা হয় এর। খোসা ছাড়িয়ে খাওয়া ঝামেলা থাকলেও বছরের কটা দিন ভালোবেসেই কিন্তু আমরা প্রত্যেকের খাই। শরৎ আর শীতকালের শুরুর দিকে কিন্তু পুকুর ডোবায় এই ফলের ফলন কিন্তু হয়ে থাকে। পানি ফলের খোসাগুলো কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গেছে। এরপর খুব সরু সরু বা পাতলা পাতলাভাবে কিন্তু এগুলোকে আমরা কেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এগুলো টুকরো করে নিতে পারেন। ঠিক একই রকমভাবে সমস্ত পানি ফলগুলোকে কিন্তু আমরা ছোট ছোট টুকরো করে নেব। পানি ফলের ইংরেজি নাম হলো ওয়াটার চেস্টনাট। যদিও এটি একেবারেই বাদাম গোত্রীয় ফল নয়, জলজ এই উদ্ভিদ বিভিন্ন জলা, পুকুর, ধানের জমি, একটু অগভীর জলাশয়ে জন্মায়। চাষও কিন্তু হয় প্রচুর পরিমাণে। দেখতে পাচ্ছেন কতটা পাতলাভাবে কিন্তু এর টুকরো আমরা করে নিয়েছি। এরপর সমস্ত পানি ফলের টুকরোগুলোকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব।
কাঁচা আম মাখা, জাম মাখা, কুল মাখা এগুলো তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। এই কারণে আজকে ভাবলাম যে panifol makha আজকে তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ বিট লবণ, এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বা তার কম পরিমাণ চাট মশলা। আপনারা চাইলে কিন্তু তেঁতুলগুলোও ব্যবহার করতে পারেন বা চাইলে লেবুর পাতি লেবুর রসও ব্যবহার করতে পারেন। ব্যাস হয়ে গেল। এরপর এটাকে আমরা ভালো করে একসাথে মিশিয়ে নেব যাতে সমস্ত পানি ফলের টুকরোর মধ্যে সমস্ত রকম মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের panifol makha। panifol makha বা পানি ফলের চাট কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তাহলে ঝটপট তৈরি করে নিন এই সুস্বাদু রেসিপিটি। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।